তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখো বা যাদের মাথার ভিতরে একটা স্বপ্ন আছে যে আমার যেভাবেই হোক একটা বিশ্ববিদ্যালয়ের চান্স পেতে হবে, অ্যান্ড তোমরা যারা হচ্ছে সেটা ছাব্বিশ ব্যাচ আছো, এইচএসসি ছাব্বিশ পঁচিশ যারা আছো তাদের ক্ষেত্রে তো বিষয়টা আলাদা, তারা এখন পরীক্ষা দিচ্ছ, তোমাদের অন্য কিছু এখন টেনশন করার দরকার নেই বা চিন্তা ভাবনা মাথায় নেওয়ারও দরকার নাই। যারা ছাব্বিশ ব্যাচ আছো, যারা স্পেশালি ছাব্বিশ এইচএসসি, তাদের ক্ষেত্রে এখন একটা সুযোগ আছে, সেটা হচ্ছে তুমি কিভাবে এইচএসসিতে ভালো করতে পারবা, প্লাস ওই এইচএসসির যে তোমার প্রিপারেশন সেটা দিয়েই তুমি কিভাবে fifty percent more than fifty percent mark তুমি অ্যাডমিশনেও ক্যারি করতে পারবা বা তুলতে পারবা বা এগিয়ে থাকতে পারবা, সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। তো ফার্স্ট অফ অল তোমাকে যে কাজটা করতে হবে, দেখো তোমার অ্যাডমিশনে যে মানে ভর্তি পরীক্ষাতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে বাংলা থেকে কিন্তু তোমাদের কি আসে, বাংলা প্রথম পেপার থেকে আসে এবং সেকেন্ড পার্ট থেকে আসে। এখন বাংলা প্রথম পত্র কোথা থেকে দেয় এটা হচ্ছে তোমাকে জানতে হবে। কোথা থেকে দেয় এটা তুমিও জানো। ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার যখন দেয় সেখানে বলে দেয় যে এইচএসসির পুনর্বিন্যাসকৃত সিলেবাস অথবা এইচএসসির যে সিলেবাস আছে সেই সিলেবাসের আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে। এখন তুমি যদি তোমার যে বাংলা প্রথম পত্র আছে সেই প্রথম পত্র যদি ধরো শুরু থেকেই ভালো করে পড়ো, শুরু থেকেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেখে বুঝে বুঝে পড়ার চেষ্টা করো, তাহলে এটা পার্টিকুলারলি কী হলো, তোমার যে এইচএসসি পরীক্ষা আছে এইচএসসিতে তুমি বাংলা ভালো করতে পারতেছো, তোমার একটা বাংলায় হিউজ পরিমাণ নাম্বার আসতেছে তোমার এই ভালো করার দরুন, এবং এতে করে তোমার এইচএসসি রেজাল্টটা ভালো হচ্ছে, প্লাস তোমার এই যে বাংলা পড়াটা, এই পড়া থেকেই তোমার কি হয়ে যাচ্ছে, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বাংলা অংশটা সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা অংশ তোমার এমসিকিউ থাকে পনেরোটা, পনেরোটা তুমি একদম দেখেই বলে দিতে পারবা কিভাবে হয় কিভাবে কি। তারপরে রিটেন অংশ থাকে, রিটেন অংশ তুমি করতে পারবা, ইজিলি করতে পারবা তুমি যদি বাংলাটা ভালো করে পড়ো। তোমার বাংলা কি পড়বা, এখন প্রশ্ন হলো বাংলা কি পড়বা। বাংলা প্রথম পত্রের জন্য তোমাকে যে কাজটা করতে হবে, তোমার যে বাংলা সাহিত্য পার্টটা থাকবে, সাহিত্য অংশটুকু, যেটা গদ্য অংশটুকু, তো গদ্য অংশটুকু যে বিষয়বস্তু থিম সেটা তোমার ক্লিয়ারলি ধারণা রাখতে হবে, এবং প্রতিটা প্যাসেজের প্রতিটা লাইনে লাইনে কোথায় কোন চুম্বক বাক্য আছে, কোথায় কোন এমসিকিউ আসার মতো প্রশ্ন আসার মতো সেন্টেন্স আছে সেটা তোমাকে দেখতে হবে। আর একটা কাজ করতে হবে, ওই প্যাসেজটা কোন রাইটার লিখছে, স্পেশালি আমাদের বেশিরভাগ থাকে মোতাহের হোসেন, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর বা আদার্স শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে হচ্ছে এই যে এই এই রাইটারগুলো, আরও কিছু রাইটার আছে কমন রাইটার, এই রাইটারগুলোর থেকেই সুফিয়া কামাল, এগুলো থেকেই তোমাদের বেশিরভাগ মানে থাকে গদ্য থাকে। তো এখন কি করবা, তোমার মেইন কাজটা হচ্ছে এই সব রাইটারের জীবনী বা সাহিত্যকর্ম যেগুলো আছে, এই সাহিত্যকর্ম যেটা তোমার কি বলে উপন্যাস আছে, তাদের গল্পগ্রন্থ আছে, তাদের তারপরে হচ্ছে নাটক আছে। তো এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো তুমি বারবার পড়বা, এগুলো মনে রাখার ট্রাই করবা। এখন কিভাবে মনে রাখবা? মনে রাখার একটা ওয়ে হচ্ছে তোমাকে অবশ্যই সেগুলো ছন্দে ছন্দে মনে রাখতে হবে। তুমি এমন বই কিনবা যেখানে এগুলো ছন্দে ছন্দে সিস্টেমগুলো দেওয়া আছে। বাজারে এরকম অনেক বই পাওয়া যায়, স্পেশালি যদি আমি বলি বাংলা বিচিত্রার ক্ষেত্রে, আর অন্য বই আছে কিনা আমি জানি না, বাট বাংলা বিচিত্রা থেকে এই জিনিসগুলো ছন্দে ছন্দে দেওয়া আছে। তো তুমি যদি ওখান থেকে না পাও, নিজে থেকেই ছন্দ বানাবা, বা হচ্ছে এখন তো চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটি বললেই উনি ছন্দ চ্যাট জিপিটি থেকে ছন্দ বানিয়ে দেবে। তো ওখান থেকে তোমরা এই ছন্দে ছন্দে জিনিসগুলো আয়ত্ত করে নিবা, এটা হচ্ছে তোমাদের মেইন কাজ। তো দেখবা যে গদ্য অংশে সবাই সমান থাকে, কিন্তু সমস্যা হয়ে যায় ওই যে মানে যে রাইটার, ওই রাইটারের ওখানে গিয়ে অনেকে হয়তো বুঝতে পারে না, ওখানে গিয়ে অনেকের সমস্যা হয়, অনেকের মনে থাকে না। ওইখানে যদি তুমি এগিয়ে থাকতে পারো তাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষা বলো আর এইচএসসি পরীক্ষা বলো এগিয়ে থাকবা। আরেকটা ব্যাপার হলো, এটা গেল রাইটার প্লাস তার গদ্য অংশ এবং পদ্য অংশটা সেমভাবে পড়বা, প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করবা এবং ওইটার যে রাইটার, ওই রাইটারের সাহিত্যকর্ম এবং তার জীবনী এগুলো একটু পড়ার চেষ্টা করবা। আরেকটা ব্যাপার হচ্ছে এখন তুমি সেকেন্ড পেপার কী করবা? সেকেন্ড পেপারটা তোমার গ্রামার অংশ যেগুলো আছে, মেমোরাইজিং পার্ট যেগুলো আছে, এগুলো ক্লিয়ার পড়া পড়তে হবে। যেহেতু তুমি এটা পড়লে তোমার যে এইচএসসি সিলেবাস আছে, এইচএসসি সিলেবাস কিন্তু কভার হয়ে যাবে, প্লাস এই এইচএসসি সিলেবাস থেকেই পরবর্তীতে তোমার অ্যাডমিশনের সিলেবাসটাও কভার হয়ে যাবে। আমি আমার কথা বলি, আমি কিন্তু অ্যাডমিশনে আমার এত কষ্ট করে পড়াশোনা করতে হয়নি। কারণ কি? কারণ হচ্ছে আমি ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ারে পাঁচ ছয়বার প্রত্যেকটা বই রিডিং পড়ে শেষ করছি, রিডিং পড়ে শেষ করছি। সেকেন্ড ইয়ারে আমার অ্যাডমিশনে যেগুলো আছে বাংলা ইংরেজি, সেগুলো আমি ভালো করে পড়ার ট্রাই করছি। That's why আমার কিন্তু অ্যাডমিশনে গিয়ে এই বিষয়গুলো খুব তাড়াতাড়ি আমি আয়ত্ত করতে পারছি। এই জিনিসটা তুমিও করতে পারো। ইংরেজি অংশটা সেম, তোমাদের যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট পেপার থেকে অনেক প্রশ্ন থাকে, তো ইংরেজির ফার্স্ট পেপারটা অনেক সুন্দরভাবে পড়াশোনা করতে হবে বা অনেক সুন্দরভাবে তোমাকে ফার্স্ট পেপারটা কভার করতে হবে। ওয়ার্ড মিনিং জানতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জানতে হবে, ফ্রেজাল ভার্ব জানতে হবে, গ্রুপ গ্রুপ ভার্ব জানতে হবে এবং ট্রান্সলেশন ফার্স্ট পেপারের ইংরেজি ফার্স্ট পেপারের প্রত্যেকটা ট্রান্সলেশন ধরে ধরে তোমাকে পড়তে হবে। এখন কীভাবে ট্রান্সলেশন ধরবা? হাসান জামান ভাইয়ের টেক্সট হ্যাক একটা বই আছে, সেই বই থেকে তোমরা সাহায্য নিতে পারো, বইটা অনেক ভালো। আমি আমার নিজের অ্যাডমিশনে ওই বইটা পড়ছি। তো বি অনেস্ট, হাসান জামান ভাইয়ের টেক্সট হ্যাক বইটা পড়লে মোটামুটি জানতে পারো, অথবা অ্যাডভান্স পাবলিকেশনের যেগুলো তোমার ওই যে নোট আছে, গ্রামার আছে, ওই বই থেকেও তুমি ফার্স্ট পেপারটা কভার করতে পারো। এখন সেকেন্ড পেপারটা তোমাকে হয়তো তুমি যদি না বোঝো কোনো টিউটরের সাহায্যে তোমাকে বুঝে নিতে হবে, বা ইউটিউব আছে, ইন্টারনেট আছে, যে কোনো জায়গা থেকে তোমাকে সেকেন্ড পেপারটাও কভার করতে হবে। এখন তুমি যদি ঠিকভাবে তোমার একাডেমিক, তোমার এইচএসসি সিলেবাসের যেগুলো আছে ওগুলো তুমি যদি কভার করতে পারো মোটামুটি more than fifty percent seventy percent তোমার অ্যাডমিশন পড়া এখান থেকে হয়ে যাবে। I can challenge I can challenge তোমার হয়ে যাবে। তোমার শুধু বাদ থাকবে জিকেটা। জিকেটা তুমি অ্যাডমিশনে একদম খেয়ে ফেলবা, মোট কথা অ্যাডমিশনে খেয়ে ফেলবা। আগে থেকেও পড়তে পারো, তুমি যদি অ্যাডভান্স থাকো, তুমি যদি ভালো কিছু করতে যাও, ভালো কিছু করতে গেলে তোমাকে লেন্দি প্রসেসে কাজ করতে হবে। তোমার যদি স্বপ্ন থাকে আমি ল নিয়ে পড়বো, আইন নিয়ে পড়াশোনা করবো, ভাই তুমি ইংলিশ নিয়ে পড়াশোনা করতে চাও, ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করতে চাও, পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চাও, তোমাকে তো টপ সাবজেক্টগুলো পড়তে হলে তোমাকে আগের থেকেই ভালো করে প্রিপারেশন নিতে হবে। কারণ এর অ্যাডমিশন প্রসেসটাই টোটালি লেন্দি প্রসেস। তুমি তিন মাসে অ্যাডমিশনে কিচ্ছু পড়তে পারবে না, কিচ্ছু না, নাথিং এলস। তো এটা একটু খেয়াল রাখতে হবে তোমাকে, একাডেমিক যেগুলো সিলেবাসে আছে অ্যাডমিশনে ওগুলো সব খেয়ে ফেলতে হবে, এক কথায় ওগুলো পড়ে শেষ করতে হবে। আর একটা ব্যাপার হলো যে তুমি যদি ওই যে তোমার যে গ্রামার অংশটা আছে, ইংরেজির গ্রামার অংশটা এইচএসসির, ওখানে তোমাদের অনেক অল্প থাকে, তো ওইটা তোমার এইচএসসি সিলেবাস কভার করবে না। যদিও কভার না করুক, কিন্তু তোমাকে কি করতে হবে, এইচএসসির ওই যেটুকু আছে ওইটুকু সুন্দর করে পড়তে হবে। প্লাস যেহেতু অনেক সময় আছে, এই সময়গুলোর মধ্যে তোমাকে ওই বাকিগুলোও একটু ডিটেলসে পড়াশোনা করতে হবে। এতে করে কি হবে, তোমার অ্যাডমিশনের সময় গিয়ে তুমি অনেকটুকু এগিয়ে থাকবা। প্লাস আগে থেকেই এই এইচএসসি তুমি যে ছাব্বিশ আছে, এখন থেকেই তোমাকে phrasal verb, idiom and phrase, appropriate preposition, appropriate preposition, তারপরে তোমার যে একাডেমিক সাবজেক্টের যেটা first paper word meaning totally মুখস্থ করতে হবে, মানে টোটালি তোমাকে আগে থেকেই কভার করতে হবে। তাহলে কি হবে, তাহলে যেটা হবে তুমি অ্যাডমিশনে গিয়ে দেখবা যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে টপ করতেছো, প্রত্যেকটা ইউনিভার্সিটি তুমি টপ পজিশন করবা, আমি বলতেছি তুমি টপ করতে পারবা। প্লাস তোমার কি হবে জানো, তুমি আইন বলো, ইংরেজি বলো, পলিটিক্যাল সায়েন্স বলো, ইকোনমিক্স বলো, যে কোনো সাবজেক্ট ইউনিভার্সিটি তোমাকে অপরচুনিটি অপরচুনিটি দিবে যে তুমি চুজ করে নাও তুমি কোনটা পড়বা। যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে, যা আমরা যারা ভালো করছি, ভালো পজিশন ছিলাম, ইউনিভার্সিটি আমাদের অপরচুনিটি দিছে যে ভাই তুই কোনটা পড়বি, তুই তোর মতো সাবজেক্ট, তোর মনের মতো সাবজেক্ট তুই চুজ করে নে। আমরা ইউনিভার্সিটিতে যে কোনো সাবজেক্ট চুজ দিলে বা চয়েস দিলে সেইটাই আসতো, কোনো কোনো সমস্যা হতো না। তো এই অপরচুনিটি যেন তুমি ইউনিভার্সিটি থেকে পাও, সেভাবেই পড়াশোনা করো, সেইভাবেই যেন তোমার মেরিট হয়। তো যেগুলো বললাম এইভাবে পড়াশোনা করো, আর একটা টাইম স্ট্যান্ডার্ড ফিক্সড করে পড়াশোনা করো, ইনশাল্লাহ এইচএসসিও ভালো হবে, তোমার অ্যাডমিশনও ভালো হবে। ধন্যবাদ সবাইকে।